তুমি থাকো পাপা, আমার সোনা পাপা, এই দেখ বনে এ বনে চোখে কি হলো রে? যা বনি টাটা, তুমি একটু থাকো, ঘুরে আসি। Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. আজকে আমার বোনের বিয়ের দিন ঠিক করতে যাচ্ছি। আমার বোনের বিয়ে সামনে, তো বিয়ের দিন ঠিক করতে যাচ্ছি, তো তারই একটা ছোট্ট video তোমাদের সাথে শেয়ার করব যে কোথায় যাচ্ছি, কোথায় বাড়ি। আর আমরা অনেকে মিলেই বিয়ের দিন ঠিক করতে যাচ্ছি, তো কে কে যাচ্ছে ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে এসেছি কারণ এই যে দেখতেই পাচ্ছ আমাদের বাড়ি হচ্ছে, অনেকেই অনেকে জানো না, মানে যারা যারা আমার video দেখো তাদের একটু জানো হয়তো যে আমাদের বাড়ি হচ্ছে। তো আমার বরের একটা ছোট্ট ইচ্ছা ছিল যে বাড়ি যেটা হচ্ছে সেখানে সবাই মিলে একটা একটা করে ইট গাঁথবে। তো ও বলেছে সেটা, মানে কালকে ওর ইচ্ছাটা প্রকাশ করেছে। তো ততক্ষণ মিস্ত্রি চলে গেছে আর এদিকে বাড়ি হয়েও গেছে অনেকটাই। তো আজকে হলো সিঁড়িঘর গাচ্ছে, তো সেখানকার মানে সেখানে এই যে আমার ছেলে আমি সবাই মিলে এক একটা করে ইট গাঁথবো। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
এইবার দেখো, এবার একটা জিনিস করবো, এবার একটু মশলা নেবো, ধরো। হ্যাঁ বুঝেছো? এবার এখানে আবার নাও।
নাও কি কি তাড়াতাড়ি করো। না না সবাই একটা করে গেঁথে ফেলো।
হয়ে গেছে, গাঁথা চলে এসেছে।
না তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবু, আমি তো এটা ঢুকতেই পারবো না, গাঁথবো কি?
হ্যাঁ
ওরা ঠিক করে নেবে।
এ ফোন করছে আমার বাবা।
হুম, এবার আমি এখানে একটা ইট রাখলাম। এ
আরে এই ওই করে করুন, তাড়াতাড়ি করো তো, দেরি হয়ে যাচ্ছে।
ও যেতে বাবা যেতে পারবে না এখানে।
আসো দেখে শুনে পারবা। ঠিক আছে,
আর ঠিক আছে, পেরেক মেরেক আছে, পরে টরে যাবে।
বাবা আসতে পারছে না।
পেট তো কালকেও থাকবে।
আরে ওই বাচ্চা এবার একটু করে মশলা তুলে দাও।
মশলা দাও, কোনা করে মশলা দাও।
এবার বন্ডালি বসাও। এই তাহলে আমরা আসছি, চাবি দিয়ে চাবি নিয়ে গেছে।
হুম, আমরা সব মিস্ত্রি মশাই। আমাদের টাকা কে দেবে আজকে? বাহ! আচ্ছা।
এটা দিয়ে দেবে তুমি। কোন চাবিটা বলো? এই দরজার শুভ দিদি।
টাটা
আরে চুমু খাও, চুমু খেয়ে নাও। আর চুমু খেয়েছো? দাদা বলেছো? দাদা বলেছো?
বলো, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। হ্যাঁ চলো আসছি।
বলো বারো।
লুকিয়ে লুকিয়ে video করে নি, লুকিয়ে লুকিয়ে একটু video করে নি।
তো বোনের শ্বশুরবাড়ি চলে এসেছি। তো আমরা এসেছি আমি, মা, বাবা, শ্বশুর শাশুড়ি মা, মাসি, ছোটো মাসি, বড় মাসি, মেসো, তারপরে জামাইবুড়া সবাই মিলে এসেছি।
দাদু
আর এটা হলো বোনের শ্বশুরবাড়ি, আর এই পাশেটা হলো বোনের জ্যাঠা শ্বশুরবাড়ি। তো চারিদিকটা পরে ঘুরে দেখাচ্ছি, কিন্তু একটু video করতে একটু লজ্জা লজ্জা লাগছিলো, সেইভাবে তাও একটু একটু করে video করেছি। কিন্তু লজ্জা করলে হবে না, আমার তো video করতেই হবে, video না করলে তোমাদেরকে দেখাবো কি করে। তো এই যে video করেছি, তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। কিন্তু
দাদা কোথায়? ওইদিকে ভালো আছে তো? আর পিসি কই? আর ওই সব আছে সবাই এখানে। এটা আমাদের ভাই বউ। এটা এটা বড়, আমি মেজো, আর আরেকটা কই ছোট, ওই যে বসে আছে। এই যে বড় জামাই, এই যে ছোট জামাই, আরো দুই জামাই পিছনে আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
করো পাকামো করো, এবার কিছু হোক, আমি আর যাবো না, দাঁড়াও, আমি আর যাবো না। একটুখানি, তাই না? একদম ঠিক।
এখানে আমাদের বাড়ির লোক, তারপরে বোনের শ্বশুর বাড়ির লোক, মানে শাশুড়ি, ওর মাসি শাশুড়ি, ওর জেঠি শাশুড়ি সবাই ছিলেন। সবাই মিলে এই যে গল্প হচ্ছে এখন। আর এই যে আমাদের চার জামাই, বড় জামাই, সেজো মেজো জামাই, সেজো জামাই, ছোটো জামাই। তো আমরা এখানে আসার একটু পরেই খেতে বসে পড়েছিলাম, কারণ আমাদের অনেকটাই লেট হয়ে গেছে এখানে আসতে। আমাদের আসার কথা ছিল দশটার দিকে, আর এসেছি হলো একটা বা দেড়টার দিকে, অনেকটাই লেট হয়ে গেছে। তো ওনারা না খেয়ে আমাদের জন্য বসেছিল। তো সত্যি আমাদের একটু ভুলই হয়ে গেছে, কারণ আমরা অনেকটাই লেটে এসেছি। আর তারপরে খেয়ে দিয়ে এই যে এদিকটা আসলাম, এখানে মা দেখছি বোনের দাদা শ্বশুর সাথে বসে গল্প করছে।
আয় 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 আয়, আসছি।
তো এখন আমি যাচ্ছি ওদের বাড়ির পেছনের দিকটা, যেখানে ওদের এই যে কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, ওদের সবার জমি আছে, আর এই যে পুকুর ওদের। তো আরও ওদিকটাও নাকি জমি আছে, তো ওদিকে আর যাইনি, পরে একদিন যাব, বিয়ে টিয়ে হোক তারপরে যাব। তো ওই যে ওদের বাড়ি। তো জায়গাটা আমার সত্যি খুব ভালো লেগেছে, কারণ আমার বলেছি আগেও যে আমার গ্রাম খুবই পছন্দ, তো আমার সত্যি খুব খুব ভালো লেগেছে, খুবই সুন্দর জায়গায় বোনের বাড়ি। তো এই যে সবাই আমরা এই পুকুরের ধারে এসে গল্প করছি।
এ মাসি দাঁড়া।
হে বাবা, বাবা হে বাবা,
বোনের শ্বশুরবাড়ির লোকজনদের সাথে কম বেশি আমি অনেকের সাথেই কথা বলেছি, তো প্রত্যেকজনই দেখলাম যে খুবই ভালো। যে আমি বলবো যে ইনি একটু কেমন বা উনি একটু কেমন তা না, প্রত্যেকেই ভালো। তো এটা ভেবে ভালো লাগছিল যে না, আমার বোন যে বাড়ি যে মানে ঘরে যাচ্ছে যে সবাই খুব ভালো, ওকে খুব ভালোবাসবে। আবার অনেকেই বলে যে পরিবার ভালো হলে হয় না, তার যে যার সাথে থাকবে তারও ভালো হওয়া দরকার। তো কমলেশকে যেটুক চিনেছি দেখলাম যে না, ছেলে হিসেবে ও সত্যি খুবই ভালো। এরপরে সব পরের কথা, যে বিয়ের পরে বোঝা যাবে কে কেমন।
এবার সবাইকে ডাকাডাকি হচ্ছে যে এবার দিন দেওয়া হবে, কথা বলা হবে, এবার আমাকে বকা দেবে।
যাও এক এক করে ঘরে যাও, নাহলে
বরযাত্রী ছটার সময় এখান থেকে রওনা দেবে, তাহলে এখান থেকে ঠিক সাড়ে চারটে বেরোলে আমার মনে হয় একদম পৌঁছে যাবে ঠিকঠাক।
আর বাদ যদি এই পারো তাহলে কোনো অসুবিধা নেই।
চারটের পর পর।
তো আমাদের এই সবার মিটিং করতে করতে অনেকটাই টাইম লেগে গেছিলো, যে সন্ধ্যা হয়ে গেছে, তো সবাই মিলে এখন বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.
কই ছোটা কই?